নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। সকালবেলায় আবারও একটা মাছের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই দেখুন, এই মাছটা তো আপনারা সবাই চেনেন, বাটা মাছ। বেশ সুন্দর সাইজ, আর মাছগুলো বেশ টাটকাও আছে, অনেকটা বড় বড়। আজকে এই বাটা মাছটা আমি রান্না করব। বাটা মাছ বলতে তো আমরা বাটা মাছের ঝোল বুঝি আর সর্ষে দিয়ে ঝাল বুঝি, তো আজকে ওইভাবে রান্না করবো না। এই যে কাঁচা টমেটো নিয়েছি, আর শীতকালে তো বাজারে প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়। কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। অসম্ভব সুন্দর খেতে হয়, আপনারা যারা কোনোদিনও খাননি আজকে এই ভিডিওটা দেখে একবার হলেও আপনারা খেয়ে দেখবেন। মাছগুলোর মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে নেব আগে। নুন, হলুদ গুঁড়ো। বাটা মাছের ঝোল খেতে যেমন ভালো লাগে, ঝালও ভালো লাগে, ভাজা তো ভালো লাগে সবারই। তো এইভাবে একবার রান্না করে দেখবেন। আমাকে এই রান্নাটা শিখিয়েছে আপনাদের দাদা। আমরা আমি আগে এই রান্নাটা জানতাম না, আপনাদের দাদাই আমাকে প্রথম শিখিয়েছে এইভাবে কাঁচা টমেটো দিয়ে রান্নাটা কীভাবে করতে হয়। আগে সবজিগুলো কেটে নেব। যেমনভাবে আমরা ঝোলের আলু কাটি সেইভাবেই ঝোলের আলুও কাটবো, আর টমেটোগুলো এইভাবে কেটে নেবো পাতলা পাতলা করে। কাঁচা টমেটোর কিন্তু অনেক রেসিপিই বানানো যায়, এইভাবে কেটেছি। বড়ি দিয়ে কাঁচা টমেটোর ঝাল খেতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়। আলুটাও ঝোলের মতোই কাটবো, কিন্তু একটু পাতলা পাতলা করে, এই রকম মোটা করলাম। এগুলো আর লাগবে না, রেখে দেবো। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এই রান্নার জন্য আমার একটু সর্ষে বাটা লাগবে। এখানে দু চামচ কালো সর্ষে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা বেটে নেব মিক্সিতে। অল্প একটু জল দিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নেব। সর্ষেটা বেটে নিয়েছি, সাইডে রেখে দেবো। আগে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য তেল একদম গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ। মাছগুলো উল্টিয়ে দেবো। এ পাশটা ভাজা হয়ে গেছে। এইরকম সুন্দর সাইজের বাটা মাছের ঝাল করলেও বেশ ভালো লাগে। মাছগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। আর দু পিস মাছ আছে, একইভাবে ভেজে নেব।
এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প একটু তেল দিয়ে দেব। টমেটো আর আলুগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। কাঁচা টমেটো আর আলুগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব অন্য জায়গায়। দিয়ে দেব তেল, ফোড়নে দেব কালো জিরে। এই রান্নাটা কালো জিরে দিয়েই করতে হয়, তাহলে ভালো সুন্দর টেস্ট হবে। হলুদ গুঁড়ো দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো বেটে রাখা সর্ষে, এক চামচ জিরের গুঁড়ো দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ মতো। মশলাটা একটু কষিয়ে নেবো এভাবে, খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, সর্ষে দেওয়া আছে। অল্প একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলেই সবজিগুলো দিয়ে দেবো। রান্নাটা হতেও খুব বেশি সময় লাগে না। ভেজে রাখা সবজি। এই রান্নায় আমি আর পাকা টমেটো দেবো না, রংটা একটু হালকা হালকাই দেখতে হবে, যেহেতু সর্ষে দেওয়া আছে। খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়। সবজি দেওয়ার পর দু তিন মিনিট কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেব। একটু চাপা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ হতে দেবো। সাত আট মিনিট এইভাবে চাপা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নেব। দশ বারো মিনিট এইভাবে চাপা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ঝোলটাও অনেকটা কমে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দেওয়ার পরে আর তিন চার মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। খুব বেশি ঝোল রাখবো না, এইরকম অল্প গ্রেভি থাকবে। মাছগুলো দিয়ে আরও চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিতে ধনে পাতাও দিতে লাগে না, পাকা টমেটো দিতে লাগে না। এইভাবে রান্না করলে অপূর্ব সুন্দর স্বাদ হয়। এইরকমই গ্রেভি নামাবো। বাটা মাছের অনেক রেসিপি করেই তো আপনারা খেয়েছেন, একবার এইভাবে কাঁচা টমেটো দিয়ে রান্না করে দেখবেন, দারুণ সুন্দর স্বাদ হয়। সর্ষে, কালো জিরে, কাঁচা তেল একসাথে হয়েছে, এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এই রেসিপিটা খুব বেশি পাতলা পাতলা ভালো লাগবে না, এইরকম অল্প গ্রেভিই ভালো লাগবে। কেমন দেখতে লাগছে দেখুন বন্ধুরা, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এখন তো বাজারে প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়। বাটা মাছগুলো এইরকম সাইজ না হলেও এর থেকে ছোটো হলেও অসুবিধে নেই। বাটা মাছ তো ছোটো হোক বড় হোক যাই হোক, স্বাদ তো খুব ভালোই হয়, আপনারা জানেন। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এইরকম নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।